প্রিয় শিক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়তে চলেছি দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বইয়ের চতুর্থ পাঠের দ্বিতীয় কবিতা, পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একাকারে কবিতাটি। কবিতাটিতে যাওয়ার পূর্বে কবি পরিচিতি সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা আগে জেনে নেব, কারণ এই সুভাষ মুখোপাধ্যায় এসএসসি সিলেবাসেও রয়েছে। রবীন্দ্র পরবর্তী বাংলা কবিতার ধারায় যেসব কবির নাম অনিবার্যভাবে উঠে আসে তাদের মধ্যে অন্যতম হলেন কবি সুভাষ মুখোপাধ্যায়। 1919 খ্রিস্টাব্দে সুভাষ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগরে মামাবাড়িতে জন্মগ্রহণ করেন। পিতার নাম ক্ষিতীশচন্দ্র এবং মা হলেন যামিনী দেবী। যকৃৎ ও হৃৎপিণ্ডের অসুস্থতার কারণে দীর্ঘকাল রোগভোগের পর 2003 খ্রিস্টাব্দে কলকাতায় তার জীবনাবসান ঘটে। তিনি যে সময়ে কবিতা রচনা শুরু করেন তখন বাংলা কবিতায় রবীন্দ্রনাথের প্রভাব ছাড়াও ছিল নজরুল ইসলামের প্রভাব, কিন্তু তিনি প্রথম থেকেই ছিলেন বিশিষ্ট। বাংলা কাব্যজগতে আবির্ভাবের সময়েই তিনি জানিয়ে দিতে পেরেছিলেন তিনি আর পাঁচজনের মতো নন, তিনি অনন্য। আবির্ভাব লগ্নেই তিনি বুঝিয়ে দিতে পেরেছিলেন তার কবিতা থেকে মুখ ফিরিয়ে নেওয়া অসম্ভব। কবি সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত লেখা কথিকা, যেটি 1933 থেকে 1934 খ্রিস্টাব্দের মধ্যে সত্যভামা ইনস্টিটিউশনের স্কুল ম্যাগাজিন ফল্গুতে প্রকাশিত হয়েছিল। কবির লেখা প্রথম কাব্যগ্রন্থ পদাতিক 1940 খ্রিস্টাব্দে, যেটি কবিতা ভবন থেকে প্রকাশিত হয়। আর এই কাব্যগ্রন্থ প্রকাশিত হবার পর থেকেই কবির উপাধি হয় পদাতিক কবি। এছাড়াও তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল অগ্নিকোণ 1948, চিরকুট 1950, ফুলফুটুক 1957, যত দূরেই যাই 1962, কাল মধুমাস 1966, এই ভাই 1971, ছেলে গেছে বনে 1972, একটু পা চালিয়ে ভাই 1979, জল সইতে 1981, চৈ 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 1983, বাঘ ডেকেছিল 1985, যা রে কাগজের নৌকা 1989, ধর্মের কল 1991, একবার বিদায় দে মা 1995, ছড়ানো মাটি 2001। এছাড়াও তিনি অনেক কবিতার অনুবাদও করেন। তার মধ্যে রয়েছে নাজিম হিকমতের কবিতা 1952, পাবলো নেরুদার কবিতাগুচ্ছ 1973, হাফিজের কবিতা 1986, চর্যাপদ 1986 প্রভৃতি। তিনি অনেক সম্মানে সম্মানিতও হয়েছেন, যেমন সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন 1964-তে, অ্যাফ্রো এশিয়ান লোটাস প্রাইজ পেয়েছেন 1977 খ্রিস্টাব্দে, কুমারান আসান পুরস্কার পেয়েছেন 1982-তে এবং সোভিয়েত ইউনিয়ন থেকে পেয়েছেন মির্জো টারসান জেড পুরস্কার 1982-তে, আনন্দ পুরস্কার পেয়েছেন 1984-তে, ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন 1992-এ, সাহিত্য একাডেমি ফেলোশিপ পেয়েছেন 1996 এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে দেশিকোত্তম উপাধিও পেয়েছেন। এবার আমরা জানব আমাদের আলোচ্য কবিতার উৎস সম্পর্কে। সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একাকারে কবিতাটি কবির বাঘ ডেকেছিল কাব্যগ্রন্থের 19 সংখ্যক কবিতা হলো এটি।
এবার আমরা কবিতা রচনার প্রেক্ষাপট সম্পর্কে জানব। আলোচ্য কবিতাটি কবি পাঠক সমাজকে ধর্মীয় সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করার তাগিদে লিখেছেন। কবি নিজ চক্ষে অনেক ধর্মীয় দাঙ্গা দেখেছেন। স্বাধীনতার এক বছর আগে কলকাতা জুড়ে 1946 সালে মুসলিম ও হিন্দুদের মধ্যে তুমুল দাঙ্গা হয়েছিল। 1964 সালে আবারও কলকাতায় হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা হয়, মারা যায় শতাধিক মানুষ, 438 জন মানুষ আহত হয়েছিলেন। তারপর 1969 সালে গুজরাট দাঙ্গা, মারা যান 30 জন মানুষ। 1970 সালে ভাওয়ান্দি দাঙ্গা, 1980 সালে মুরাদাবাদ দাঙ্গা, আর এই দাঙ্গায় প্রায় 2500 মানুষ মারা যান। 1983 সালে আসাম রাজ্যের নেলি গণহত্যার ঘটনা ঘটে। এই দাঙ্গায় প্রায় 1800 জন মুসলমানকে হত্যা করা হয়েছিল। কবি এত সব দাঙ্গা দেখে দাঙ্গার প্রতি বিরূপ প্রকাশ করে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ জাগ্রত করার উদ্দেশ্য নিয়ে এই যে কবিতাটি লিখছেন তা বলাই যায়। আসলে এই কবিতাটি বর্তমান সময়েও খুব প্রাসঙ্গিক। এখনও আমরা নানান সময় নানান দাঙ্গার কথা শুনতে পাচ্ছি। আমরা সবাই জানি আমাদের দেশের আভ্যন্তরীণ পরিস্থিতি এখন কেমন। যাই হোক, এবার আমরা সরাসরি কবিতার মধ্যে প্রবেশ করব। আমাদের কবিতাটি তিনটি স্তবকে বিন্যস্ত। তিনটি স্তবকে তিন ধরনের ভাব ব্যক্ত হয়েছে। প্রথম স্তবকটিতে হিন্দু কোনো জৈনিক প্রতিনিধিত্ব করছে, দ্বিতীয় স্তবকে মুসলিম কোনো জৈনিক প্রতিনিধিত্ব করছে, আর শেষ স্তবকে হিন্দু এবং মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ একসঙ্গে হয়ে প্রতিনিধিত্ব করছে। তো চলো এবার আমরা কবিতাটির প্রত্যেকটি লাইন বাই লাইন পড়ে দেখি। এসো এই ঝর্ণার সামনে, নতজানু হয়ে আমাদের দুহাত এক করা অঞ্জলিতে তোমার পানি আর আমার জল জীবনের জন্যে একসঙ্গে একাকারে ভরে নিই। প্রথম লাইনটা আছে এসো এই ঝর্ণার সামনে। হিন্দু জৈনিক প্রতিনিধি মুসলিম সম্প্রদায়কে আহ্বান করে বলছেন, এসো ঝর্ণার সামনে এসো। এখানে ঝর্ণার প্রসঙ্গ কেন আনলেন কবি? আসলে ঝর্ণা হলো প্রাকৃতিক উপকরণ। এই প্রাকৃতিক উপকরণে সকল ধর্মের মানুষেরই সমান অধিকার রয়েছে, হোক সে মুসলমান কিংবা সে হিন্দু। ঝর্ণা জাতি, ধর্ম, বর্ণ এই ভেদাভেদ না করে সমস্ত মানুষদের জীবনে অমৃত বাণী ঢেলে দেয়। ঝর্ণার জল যখন ওপর থেকে পড়ে তখন কি আমরা সেই পড়ন্ত জলকে বিভেদ করতে পারি? ঝর্ণার কোনটুকু জল আর কোনটুকু পানি? পারি না।
নতজানু হয়ে আমাদের দুহাত এক করা অঞ্জলিতে। নতজানু মানে হাঁটু গেড়ে বসে, আর অঞ্জলি মানে দুই হাতকে জড়ো করে যেটা অঞ্জলি দেওয়া হয় সেইভাবে। কি বলছে? নতজানু হয়ে আমাদের দুহাত এক করা অঞ্জলিতে। ঝর্ণার সেই জল সব মানুষ দুই হাত এক করে তা গ্রহণ করে। এই ঝর্ণাধারা যেন পরমেশ্বরের করুণাধারা, যা সকলের ওপর বর্ষিত হয় একইভাবে। আসলে সৃষ্টিকর্তার এই বিশ্বে কোনো ভেদাভেদ নেই, যা আছে তা কেবল মানুষদের মধ্যে, আর তা তৈরি করেছে মানুষেরাই। সব ধর্মের মানুষদের মধ্যেই এই পানীয় জল প্রয়োজন ও প্রার্থনীয় একই রকমভাবে। তোমার পানি আর আমার জল জীবনের জন্যে একসঙ্গে একাকারে ভরে নিই। দেখো বলছে তোমার পানি আর আমার জল, এই পানীয় বস্তুকে জল বলে হিন্দু সম্প্রদায়েরা, সেজন্য এখানে এটা হিন্দু সম্প্রদায় প্রতিনিধিত্ব করছে সেটা আমরা বলতে পারি। তো কি বলছে? তোমার পানি আর আমার জল জীবনের জন্যে একসঙ্গে একাকারে ভরে নিই। জল বিধাতার সর্বোচ্চ দান প্রাণীদের জন্য। জল ছাড়া মানুষ বাঁচতে পারে না, তাই তো জলের অপর নাম জীবন। এই জলকে কেউ জল বা পানি যে নামেই ডাকুক না কেন, তাতে জলের জীবনদায়ী বা পিপাসা নিবৃত্তির ধর্মের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাই সকল ধর্মের মানুষই সেই পানীয় সাদরে গ্রহণ করে। আসলে ধর্মীয় ভেদা সুখের হয়, শান্তির হয়। আমরা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যেও ঈশ্বরী পাটনির সেরকম মাতৃহৃদয়ের পরিচয় পাই। তাকেও বলতে শুনি, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। মাতৃস্নেহ হলো ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ উপহার। বর্তমান পৃথিবীর অস্থিরতা ও অসহিষ্ণুতার জন্য জীবনে সুখ শান্তি বিঘ্নিত হচ্ছে। চারিপাশের পরিবেশ, মানুষজন, সমাজ সুস্থ সুন্দর না থাকলে কেউই ভালো থাকতে পারে না। তাই হিন্দু মা ও মুসলিম আম্মা উভয়ে নিজ সন্তানের মঙ্গলের জন্য প্রার্থনা করছেন, দোয়া করছেন। মা যে ধর্মেরই হোক না কেন, তাদের কামনা বাসনা কিন্তু একই। আর এইভাবেই তাদের প্রার্থনা, দোয়া মিলেমিশে যেন একাকার হয়ে যাচ্ছে। এবার আমরা শেষ স্তবক পড়ব। শোনো, কোরআনের সুরার সঙ্গে উপনিষদের মন্ত্র, সকালে প্রভাত ফেরির সঙ্গে ভোরের আজান একাকারে মিলিয়ে যাচ্ছে। কি বলছেন? শোনো, কোরআনের সুরার সঙ্গে উপনিষদের মন্ত্র। কোরআন হলো ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ, আর সুরা হলো আল্লাহর পবিত্র বন্দনা গান। উপনিষদ হলো হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ বা ঈশ্বরের কাছে পৌঁছানোর পবিত্র পথ নির্দেশিকা। মুসলিমদের সুরা ও হিন্দুদের মন্ত্র, এই দুইয়ের দ্বারাই সৃষ্টিকর্তার স্তবস্তুতি করা হয়। দুই ধর্মগ্রন্থের লক্ষ্য জীবনকে সরল করা, পরমেশ্বরের সান্নিধ্য দেওয়া। এখানে কবি যেন বলতে চাইছেন, সূরা আর মন্ত্র যেন একই সৃষ্টিকর্তার বন্দনায় একাকার হয়ে যাচ্ছে। তারপরে দেখো, সকালে প্রভাত ফেরির সঙ্গে ভোরের আজান একাকারে মিলিয়ে যাচ্ছে। প্রভাত ফেরি হলো ভোরবেলায় হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের সমবেত কণ্ঠে গাওয়া ঈশ্বরের বন্দনা গান। আর মুসলিম ধর্মে ভোরবেলায় যে আজান দেওয়া হয় তা হলো ফজরের নামাজের জন্য আজান। এই আজানের পর মুসলিমরা সমবেত হয়ে ফজরের নামাজ পড়ার মধ্য দিয়ে আল্লাহর স্তব বা স্তুতি করেন। কবির চোখে ভোরের প্রভাত ফেরি আর ফজরের আজান দুটোই এক, কেননা দুটোতেই দুই ধর্মের আরাধ্য স্রষ্টাকে স্মরণ করে মঙ্গল কামনা করা হয়। তাহলে পুরো কবিতা জুড়ে আমরা দেখলাম ধর্মীয় ভেদাভেদ ভুলে সমগ্র মানবজাতিকে আপন করে নেবার বার্তা দিয়েছেন কবি। এই দেশ কেবল হিন্দুদের নয়, এই দেশ কেবল মুসলিমদেরও নয়, এটা সব ধর্মের সব জাতির দেশ, নিরপেক্ষিক দেশ, সম্প্রীতির দেশ।
কবি যে সময় কবিতাটি লিখছেন সেই সময় আর বর্তমান সময়েও কোনো ফারাক নেই। বর্তমান সময়েও আমরা টিভি খুললেই বা খবরের কাগজ খুললেই দেখতে পাই ধর্ম নিয়ে কত মাতামাতি। যেখানে নজরুল ইসলাম বলেছেন, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আসলে আজকের দিনে এই বার্তা যেন ক্ষীণ হয়ে গেছে। আমাদের দিনকে দিন মস্তিষ্ক উজ্জ্বল হচ্ছে ঠিকই, কিন্তু মনে ধর্মীয় হিংসাও উত্তরোত্তর বেড়ে চলেছে। আসলে আমরা সকলেই ভুলতে বসেছি, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানবতাবোধের বড্ড অভাব আজ লক্ষণীয়। আমরা শিক্ষিত হচ্ছি ঠিকই, কিন্তু প্রকৃত মানব শিক্ষা থেকে আমরা ছিটকে যাচ্ছি। বর্তমান সময়ে ধর্মই সবার কাছে বড়, কিন্তু কোনো ধর্মই হিংসার কথা শেখায় না, হত্যার কথা নেই। তবুও এই মুখোশধারী ধার্মিকরা প্রকাশ্যে ধর্মের নামে হিংসা ছড়াচ্ছে, হত্যা করছে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে এরকম শিক্ষামূলক ভিডিও আরও পেতে পারবে। ধন্যবাদ।